হ্যালো ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব 15টি দেশের জাতীয় পাখির নাম। তোমরা কি তৈরি? তাহলে চলো শুরু করি। ইউনাইটেড স্টেট, বোল্ড এগ, যাকে বাংলায় বলে সাদা মাথার ঈগল। এই ঈগলটা এত গুরুগাম্ভীর যে মনে হয় আকাশের পুলিশ। উপরে উড়ে উড়ে অন্য পাখিদের দেখে বলে, সাইডে দাঁড়াও, আমি ভিআইপি উঠছি। ইন্ডিয়া, পিকক, যাকে বাংলায় বলে ময়ূর। ময়ূরের নাচ শুরু করলেই মনে হয় যেন বলছে, দেখো সবাই, আমার ফ্যাশন শো শুরু। বৃষ্টি দেখলেই তার নাচ আরো বাড়ে। বাংলাদেশ, অরিয়েন্টাল মেগপাই রাবেন, যাকে বাংলায় বলে দোয়েল। দোয়েল সকালবেলার গান গাইতে গাইতে এমন ভাব নেয়, আমি গানের হিরো, আমার কণ্ঠে না উঠলে তোমাদের সকাল অসম্পূর্ণ। পাকিস্তান, চুকার পাটরেক, যাকে বাংলায় বলে চক্রোয়া। এই পাখি দৌড়াতে দৌড়াতে এমন করে লাফায় যে মনে হয় অলিম্পিকে নামতে চলেছে। তার মনে সবসময় একটাই চিন্তা, আমার স্পিড রেকর্ড করছে তো। শ্রীলঙ্কা, জঙ্গল ফাউল, যাকে বাংলায় বলে জঙ্গলের মোরগ। ভোরে এমন ডাক দেয় যে পুরো জঙ্গল বিরক্ত হয়ে বলে, বাবারে বাবা, একদিন তো একটু দেরি করে উঠতে দাও। জাপান, গ্রিন প্যাজেন্ট, যাকে বাংলায় বলে সবুজ তিতির। এত শান্তশিষ্ট পাখি যে মনে হয় ধ্যান করছে। সবুজ রঙে গর্ব করে বলে, আমি রঙে রূপে জাপানের গর্ব। ইউনাইটেড কিংডম, ইউরোপিয়ান রাবেন, যাকে বাংলায় বলে লালবুক পাখি। ছোট পাখিটা সবসময় মনে হয় লজ্জা পাচ্ছে। বুকটা লাল বলে সবাই তাকে কিউট বলে, আর সে রেগে বলে, আমি ছোট, তাই বলে খেলনা নই। অস্ট্রেলিয়া, ইমু, যাকে বাংলায় বলে ইমু। ইমুর ডানা নেই, তাই দৌড়েই সব কাজ করে। দৌড়ে এত দ্রুত যে ক্যাঙ্গারুও ভাবে, হায় হায়, এ তো গতি আমার থেকেও বেশি।
ক্যানাডা গ্রে জে, যাকে বাংলায় বলে ধূসর জে। এই পাখি বন্ধুসুলভ হলেও তোমার খাবার দেখলেই চুরি করে নিয়ে যায়। তারপর নির্লজ্জ হাসি দিয়ে বলে, "Sharing is caring." South Korea, Korean magpie, যাকে বাংলায় বলে কোরিয়ান শালিক। খুবই মিশুক পাখি। নতুন কোনো কিছু দেখলেই ভাবে, এটা কি নতুন ক্যাপপ নাকি? সব সময় নাচার মতো নড়াচড়া করে। নিউজিল্যান্ড কিউই, যাকে বাংলায় বলে কিউই। কিউই এতই লাজুক যে দিনের আলো দেখলে পালিয়ে যায়। মনে হয় বলছে, সবাই ঘুমালে তবেই আমি সুপার মডেলের মতো হাঁটবো। ফিলিপিন্স, ফিলিপিন ঈগল, যাকে বাংলায় বলে বাঁদর খেকো ঈগল। ঈগলটা এত বড় যে নিজেকেই ভয় পায় কখনো কখনো। বাঁদররা দূর থেকে তাকিয়ে বলে, ওরে বাবা, উনি তো আমাদের বডিগার্ড থেকেও অনেক বড়। মেক্সিকো, গোল্ডেন ঈগল, যাকে বাংলায় বলে স্বর্ণ ঈগল। উড়তে উড়তে এমন রাজকীয় ভাব দেখায় যে মনে হয় আকাশ তার রাজ্য, যেন বলে, আমাকে দেখে সালাম দাও। টোকিও, রেড উইংস থ্রাশ, যাকে বাংলায় বলে লাল ডানা থ্রাশ। উড়ার সময় নিজের জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করে, মনে মনে গেয়ে যায়, উড়ছি আমি উড়ছি, হাওয়ায় বাজছে গানের সুর। তো ছোট্ট সোনামণিরা, এইসব জাতীয় পাখির মধ্যে তোমার পছন্দের পাখি কোনটা বলো তো? কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো। টাটা।